বাঁশখালীতে শ্বাশুড়ির মামলায় ২৯ বছর ধরে পলাতক ১০ বছরের সাজাপ্রাপ্ত জামাতা কামরুল ইসলামকে গ্রেফতার করেছে পুলিশ। একই মামলায় সাজাপ্রাপ্ত কামরুলের ভাই মোহাম্মদ সেলিমকেও গ্রেফতার করা হয়েছে। ২৯ জুন শনিবার রাতে বাহারছড়া পুলিশ ফাঁড়ির ইনচার্জ মজনু মিয়ার নেতৃত্বে রাঙ্গুনিয়া উপজেলার ধামাইরহাট থেকে দুই ভাইকে গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃত কামরুল ইসলাম ও মোহাম্মদ সেলিম বাঁশখালীর বাহারছড়া ইউনিয়নের চাপাছড়ি গ্রামের নুরুজ্জামানের ছেলে। ১৯৯৫ সালে কিশোরী শওকত আরা বেগম রুমিকে অপহরণ করে কামরুল ইসলাম ও তার ভাই সেলিম। এই ঘটনায় ভুক্তভোগী কিশোরী রুমির মা বুলবুল আক্তার বাঁশখালী থানায় মামলা দায়ের করেন। ১৯৯৯ সালে আদালত ওই মামলায় দুই আসামিকে ১০ বছর সাজা দেন। একই সাথে অর্থদণ্ড অনাদায়ে আরও ৩ মাস করে সাজা পরোয়ানা জারি করা হয়। এরপর থেকেই পলাতক ছিলেন সাজাপ্রাপ্ত দুই ভাই। এই বিষয়ে বাঁশখালী থানার officer in charge OC Tofail Ahmed বলেন,
1995 সালে স্ত্রী শওকতারা বেগম রুমির মায়ের করা, অর্থাৎ কামরুল ইসলাম এর শাশুড়ির দায়ের করা মামলার আসামি ছিল আপন দুই সহোদর। যে 1999 সাল থেকে আজ 1924, তার মানে 25 বছর, এই 25 বছর ধরে তারা পলাতক অবস্থায় রয়েছে। পলাতক অবস্থায় তার ভিতরে তাদের একটা প্রজন্ম থেকে আরেকটা প্রজন্ম সৃষ্টি হয়ে গেছে। তা সুতরাং এই 10 বছরের সাজা তারা এড়ানোর জন্য এই 25 বছরের দুইটা প্রজন্ম চলে আসছে। তো এটা আমাদের একটা বড় অ্যাচিভমেন্ট। এই অ্যাচিভমেন্ট থেকেই মূলত আমরা আরো ভালো কিছু অ্যাচিভমেন্ট করতে চাই এবং আপনাদের সহযোগিতা অন্য কিছু থাকলে এর ধারাবাহিকতা বজায় থাকবে।
Dainik Azadi news desk.